হার্ট ফেইলিউরের চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা যে বলছিলাম যে হার্ট ফেইলিয়ার মানে হার্টের পাম্পিং ক্ষমতা কমে যাওয়া, তাহলে আমাদের মূল লক্ষ্য থাকবে কি হার্টের পাম্পিং ক্ষমতা বাড়ানো। এই বাড়ানোর ক্ষেত্রে আমরা কি কি করতে পারি? যখন হার্ট ফেইলিয়ার হয় তখন দেখা যাচ্ছে হার্টের উপর এক্সট্রা ফ্লুইড ওভারলোড হয়, শরীরের মধ্যে ফ্লুইড ওভারলোড, যে পানি আসে, আমরা আলাপ করতেছিলাম, শরীরে পানি আসে, পায়ে পানি আসে, মুখটা ফোলা ফোলা লাগে, পেটে পানিও আসতে পারে বেশি সমস্যা হলে। তাহলে আমার এই যে ফ্লুইড ওভারলোড যেটা হলো শরীরের মধ্যে, মানে পানি বেশি আধিক্য যেটা হলে পানির আধিক্য কমাবো। সেই পানি আধিক্য কমানোর জন্য একটা কাজ হলো, আমার অনেক সময় আমরা বলি আপনি পানি কম খাবেন, সীমিত খাবেন। অর্থাৎ আমরা ঠিক করে দিই আপনি কি 1.5 লিটার খাবেন, 1 লিটার খাবেন, নাকি হলো আপনি 2 লিটার খাবেন।
অর্থাৎ ফ্লুইড এক ধরনের রেস্ট্রিকশন করেন আপনারা নিশ্চয়ই।
আচ্ছা, ফ্লুইড রেস্ট্রিকশন, আমরা ফ্লুইড রেস্ট্রিকশন দিয়ে দিই এটার মধ্যে।
আর কি কি রয়েছে?
আচ্ছা, আর এটা ফ্লুইড, আর একটা অনেক সময় রুগীকে আমরা বলি যে পরিশ্রম করাটা, কেন স্বাভাবিকভাবে যখন হার্ট ফেল থাকে তখন রুগী পরিশ্রম করলে এটা আরও অ্যাগ্রাভেট করে, সুতরাং তাকে রুগীকে আমরা সাধারণত বিশ্রাম নিতে বলি।
নিশ্চয়ই,
আচ্ছা, দেওয়ার পরে এরপরে যেটা আমরা বলি সেটা হলো কয়েকটা আছে। একটা হলো যে ওষুধের মাধ্যমে আমাদের হার্টের পাওয়ার বাড়ানো, এই ওষুধ একটা। আর 2 নম্বর কথা, এই যে অতিরিক্ত যে পানি শরীরের মধ্যে আসলো, এই পানিটা শরীর থেকে বের করে দেওয়া। এই বের করে দেওয়ার জন্য আমাদের হাতে স্পেশাল কিছু ওষুধ আছে, এই ওষুধটা দিয়ে আমরা পানিটা বের করে দিই।
নিশ্চয়ই,
কীভাবে বের করে দিই? প্রস্রাবের মাধ্যমে।
হুম হুম
ওই তখন রোগী বলে যে স্যার আমার তো ঘন ঘন প্রস্রাব হচ্ছে, বা আমরা বলে দিই আপনার পেশাবটা ঘন ঘন হতে পারে, এই পেশাবের মাধ্যমে সাধারণত আমরা বের করে দিই।
নিশ্চয়ই।